আমাদের রিস্টক হয়েছে, এগুলোর কনফিগারেশন price জানাবো। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের কাছে অনেক laptop আছে, তো আমরা এক এক করে আপনাদেরকে মডেল ইনফরমেশন price জানাবো। আমরা শুরুতে যে মডেলটি দেখবো ওটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই G9-এর laptop. জেডবুক ফায়ারফ্লাই G9, যেটা পি প্রসেসরের laptop, পি প্রসেসরের একটা gaming laptop, খুবই চমৎকার laptop টি দেখতে পাচ্ছেন। এটা 12 জেনারেশন কোর i5, যেটাতে ব্যবহার করা হয়েছে 512 GB, 16 GB, 512 GB, 32 GB করে নিতে পারবেন, 256 16 জিবি করে নিতে পারবেন। কয়েকটা ভেরিয়েন্টে আমাদের কাছে রয়েছে। 12 জেনারেশন পি প্রসেসর, আসলে এটার প্রসেসর ক্যাপাসিটি অনেক ভালো, যেটা আপনার 16টা প্রসেসর, 12টা থ্রেড এবং 12 এমবি ক্যাশে 12 জেনারেশন কোর i5। এখনও এটার ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি আছে, নতুনের ওয়ারেন্টি আছে। laptop টি খুবই চমৎকার। যারা 256 এবং 16 জিবিতে নেবেন, আপনাদের জন্য price থাকছে অনলি 58,900 টাকা। অনেক ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি। ভিউয়ার্স চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। এছাড়া আমাদের কাছে আরও চমৎকার laptop আছে। এখানে এলিট বুকের আরেকটি চমৎকার laptop আছে, এলিট বুকের 845 বা 840, 840-র laptop রয়েছে। এটা 840 G9-এর laptop, Core i7, Core i7 12 generation, Core i5 12 generation laptop. খুবই চমৎকার laptop গুলো একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন কন্ডিশনের মতো পাবেন। এছাড়া আরও laptop আছে এদিকে আমাদের 845, এখনকার সময়ের সবচেয়ে পপুলার একটা সিরিজের laptop, পপুলার সিরিজের একটি laptop দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই laptop টি। এটা 16 512 জিবি দিয়ে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, 16 512 জিবি, একদম নতুন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নেই, একদম নতুনের মতো হবে। এখানে 840 G8-এর laptop আছে, 840 G8, অনেক laptop ই আছে, কম দাম থেকে শুরু করে একদম সব ধরনের laptop আমাদের কাছে পাবেন। X1 carbon আছে 11 জেনারেশন, X1 carbon 11 generation, এটা হচ্ছে 16 512 টাচ স্ক্রিন 11 জেনারেশন, একদম নতুন কন্ডিশনে আছে, একদম অফার প্রাইস আমরা laptop গুলো দিব। চলে আসবেন আমাদের শপে সপ্তাহে 7 দিন, চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায়। এছাড়া X1 yoga আছে, dell ল্যাটিচিউডের laptop আছে, চমৎকার laptop dell ল্যাটিচিউড। এই laptop গুলো ইভো এডিশনের laptop, ইভো এডিশন দিয়ে আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। খুবই চমৎকার laptop, ইভো এডিশনের laptop, dell ল্যাটিচিউড সিরিজের 16 512, 16 256 জিবি দিয়ে i5 11 generation laptop টি 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, খুবই চমৎকার laptop. এছাড়া বিগ ডিসপ্লের 840 850 রয়েছে, তারপরে জেডবুকের বিগ ডিসপ্লেতে রয়েছে, i7 i5-এর laptop আছে, খুবই চমৎকার laptop দেখতে পাচ্ছেন। এটা 850 Core i7 16 512 জিবিতে পাবেন, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে। তো আপনাদের কী ধরনের laptop লাগবে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের কিন্তু একদম লো রেঞ্জ থেকে শুরু করে 14,500 থেকে শুরু করে সব ধরনের laptop কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো আপনাদের কী ধরনের মডেল লাগবে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার ডিটেলস থাকবে, তো আপনারা ফোন করলে এবং আমাদের নগদের পাশাপাশি ইএমআই আছে, আপনারা চাইলে ইএমআইতে কিন্তু laptop নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে এলিট বুকের 840 G8-এর laptop, 11 জেনারেশন i5 laptop টি চমৎকার কন্ডিশনে রয়েছে, 16 512 জিবি দিয়ে। তারপরে X1 yoga আছে, মেটালিক বডি, X1 ইয়োগার মেটালিক বডি আমাদের কাছে কয়েকটা কনফিগারেশনে আছে, কয়েকটা কনফিগারেশনে X1 yoga আছে। এটা X1 Yoga metallic body 8 generation, 10 generation এবং 11 জেনারেশন। এটা 10 জেনারেশন 16 512 জিবি দিয়ে X1 Yoga 10 generation 360 degree. এছাড়া কার্বন ফাইবার বডি দিয়েও কিন্তু আছে। তো আপনাদের কী ধরনের laptop লাগে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন বা ঢাকার বাইরে থেকে চাইলে সরাসরি আপনারা কুরিয়ারের মাধ্যমে laptop গুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।